দারুণ বলক বানানোর কারখানা এটা হচ্ছে, যেখানে বলক তৈরি করা হচ্ছে। তো আমরা এখন আছি দারুণ একটি স্পট।
প্রত্যেকটা ইয়ের মধ্যে লাইভ করে তো ঝামেলা আমার।
নো, আমরা এখন বেতিল বেরি বাঁধের মধ্যে আছি।
ছেড়ে দিছে।
নয়, দারুণ হয়েছে। আমার ছোট্ট কাকু বড় হয়ে গিয়েছে এখন, সে এসেছে। দারুণ লাগছে, দারুণ। আমরা একেবারে বর্ডারে এসেছি, বাঁধের বর্ডারে আমরা এসে পৌঁছেছি। আমরা একেবারে
জি।
এই হানান।
একটা দৌড় দিয়ে এই যাবো কেরলায়।
যাবো গা। ছোট ছোট। কি স্পিড ছিল। লেবুর শরবত খাচ্ছি 10 টাকা গ্লাস করে, কিন্তু কিন্তু ভয়ঙ্কর একটি জায়গায় আমরা এসেছি। ছাতা ছাতা লড়ানো যাবে না, ছাতা লড়ানো যাবে না। অসংখ্য কিন্তু এখানে কিন্তু আজরাইল নামে একটি মৌমাছি বসে আছে।